বেগুনের দাম বাড়লে কি বলে? বেগুনির বদলে কুমড়ানি খাও, কুমড়া, মিষ্টি কুমড়া।
কুমড়ানি খাও। নিজের কাছে সব দামি দামি, আর দেশের মানুষের কাছে সব ফুটি পয়সা। মাংসের জায়গায় কাঁঠাল কোনোদিন হয়?
আরে বড় বড় মাছ, খাসির রান, আস্তে আস্তে মুরগি, হাঁস,
ফ্রিজ ভর্তি এইরকম এরকম লোড, সব দামি দামি পাকা পাকা মাছ, পাকা পাকা সব জিনিস। আর মাছ জীবনে চোখে দেখিনি ওইরকম আর মাছ।
ইলিশ, ওরে আল্লাহ, ইলিশ মনে হয়।
আর দেশের মানুষের জন্য কি ছিল?
কি গো, তুমি এখনো শুয়ে আছো কেন? চলো, স্বাধীন দেশে স্বাধীন সকাল, চলো কাঁঠাল ভাঙছি, কাঁঠাল খাই, জাতীয় ফল কাঁঠাল। চলো চলো চলো, কাঁঠাল খাই চলো।
কাঁঠাল, কাঁঠাল আমি খাবো না।
কেন, কি হয়েছে? কাঁঠাল খাবে না কেন?
এই খাওয়ার নাম নিয়ে তুমি মনটাই খারাপ করে দিলে।
কেন, কি হয়েছে?
পরশুদিন, গত দিয়ে পরশুদিন কি হয়েছে জানো না?
কি হয়েছে?
হ্যাঁ তো মনে করো ফ্রিজে থেকে এক একজন ইয়া বড় বড় পাঙ্গাস, আর মাছ, তারপরে খাসি, আস্তা খাসি, তারপরে যে অ্যাকোরিয়াম ছিল অ্যাকোরিয়ামের ভিতরে সেই দামি দামি মাছ।
তাই?
হ্যাঁ, সব
এই আমিও তো দেখছি, দেখছি বোয়াল মাছ কান্দে করে নিয়ে যাচ্ছে।
ইয়া ইয়া সেই দেশি দেশি মুরগি, তারপরে সেই বড় বড় 4-5 কেজি রাজহাঁস, এরকম বড় বড় মাছ মনে করো খাসির রান এরকম কাঁধে করে এক একজন নিয়ে যাচ্ছে।
ওরে বা, না হাতে করেও নিয়ে যাওয়া যাচ্ছে না।
এত বড় বড় আর দেখলো না ইউটিউবে দেখালো সেই বড় বড়, আর অ্যাকোরিয়ামে যে একদম পাকা পাকা বড় বড় মাছ, আর জায়গাটা এত ইয়া, মানে কি না আছে ওর ভিতরে, খাওয়ার সবচেয়ে দামি দামি খাবার গুলো ওইখানে হে খাইছে, এইরকম দামি দামি খাবার।
হুম হুম, দেখছো?
আর পুরা দেশে বলছে কি মাংসের জায়গায় কাঁঠাল খান। হ্যাঁ কাঁঠাল খাবো না, যাও
উমা, তো কি হয়েছে? চলো, প্রধানমন্ত্রী বলে গেছে না যে মাংসের বদলে আমরা তো মাংস আর খাইতে পারবো না, এখন আমরা কাঁঠাল খাই, মাংসের স্বাদটা নিই, চলো।
তুমি, আমি কাঁঠালের জীবনে খাবোই না, কাঁঠাল একদম পরিত্যক্ত, যাও।
ওমা, ওনার উপর রাগ করে তুমি কাঁঠালই খাবে না? উনি কাঁঠাল খায়, উনি বেশি করে কাঁঠাল খাইতে বলছে। আর
নিজের কাছে সব দামি দামি, আর দেশের মানুষের কাছে সব ফুটি পয়সা। মাংসের জায়গায় কাঁঠাল কোনোদিন হয়?
আরে বড় বড় মাছ, খাসির রান, আস্তে আস্তে মুরগি, হাঁস, সবাই তো গেছে ওনার ওখানে, ওগুলাই তো পাইছে যে বড় বড় হাঁস মুরগি,
এই তুমি বিশ্বাস করবে না, ফ্রিজ ভর্তি এইরকম এরকম লোড, সব দামি দামি পাকা পাকা মাছ, পাকা পাকা সব জিনিস। আর মাছ জীবনে চোখে দেখিনি ওইরকম আর মাছ।
ইলিশ, ওরে আল্লাহ, ইলিশ মনে হয়।
আর দেশের মানুষের জন্য কি ছিল যে নিয়ম করেছে, নিয়ম যে কি মাছের জায়গায় মাংসের জায়গায় কাঁঠাল। আর এই আমাদের সাধারণ পাবলিকের কি একটু মাছ জুটিনি?
বেগুনের দাম বাড়লে কি বলে? বেগুনির বদলে কুমড়ানি খাও, কুমড়া, মিষ্টি কুমড়া।
কুমড়ানি খাও। এক একটা সব নিয়ম নতুন নতুন সব, বর্তমান বাজারের চাহিদা এরকম, হ্যান ফ্যান বিভিন্ন কথা। এখন বাজারে যা কি হয়েছে জানো, একদম সব 50% দাম কমছে।
ওরে আল্লাহ,
এই রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো চান্দা নেই, কোনো কিছু নাই, কোনো নেতার কোনো ইয়াটা নেই, একদম ডাইরেক্ট যেখানে উৎপাদন আর ক্রেতা সবকিছু একদম 2-3 দিনে 50% কমছে।
মানে উনি নিজে হচ্ছে মানে রাজার হারে থাকতো, আর ওনার যে দেশের মানুষ যার টাকায় উনি চলতো, হ্যাঁ, যাদের টাকায় চলতো উনি বড় বড় মাছ, বড় বড় খাসির রান, খাসি খাইতো, বোঝো।
দেশের মানুষ যাক যে জায়গায় ইচ্ছা যায় যাক। আমি কাঁঠাল খাওয়া আজকে থেকে একদম বাদ, যাও।
হায় আল্লাহ।